সম্মানিত দর্শক, আজকে আমরা এসেছি শ্যামনগর উপজেলা চাঁদখালি গ্রাম।
চাঁদখালি।
ভাইদের ইউনিয়ন কোনটা?
চাঁদখালি 6 নম্বর
6 নম্বর রমজাননগর ইউনিয়ন,
রামনগর ইউনিয়ন, রমজাননগর ইউনিয়ন।
রমজাননগর, রমজাননগর।
আচ্ছা,
রমজাননগর ইউনিয়ন 6 নম্বর,
আমাদের একজন কৃষক, উনি আমাদের একটু উন্নত জাতের মিষ্টি কুমড়া, মহারাজ মিষ্টি কুমড়া লাগিয়েছে।
হুম।
আমরা তার খেতে আসছি আর কি। দাদার নাম কি?
আমার নাম
গণেশচন্দ্র সরকার,
গণেশচন্দ্র সরকার।
গ্রাম চাঁদখালি।
আচ্ছা দাদা, যে মিষ্টি কুমড়াটা লাগিয়েছেন দাদা, এটা কোন কোম্পানির মিষ্টি কুমড়া?
আপনার ইনসাফের মহারাজ, তো যৌথ আছে, পাইলও আছে, আপনার মহারাজ 2ও আছে এর সাথে।
মহারাজ। আচ্ছা, মানে সবই তো ইনসাফের লাগাইছেন আর কি।
দেখবেন বড় বড় সব ইনসাফ, বিরাট হয়েছে
আচ্ছা আচ্ছা, দাদা রেজাল্ট কেমন দাদা?
একদম 100%।
আচ্ছা, সেটা তো আমরা এসেই দেখতে পাচ্ছি যে রেজাল্ট কেমন হয়েছে।
এর উপর আর ভয় নাই, আশা করা যায় না।
আচ্ছা আচ্ছা,
ভালো হয়েছে, যেটা হয়েছে সেটা মেতে তো বলতে পারবো না।
দাদার এই ক্ষেত লোকে দেখতে আসতেছে না, এলাকার যে মানুষজনগুলো আছে?
হ্যাঁ, আসতে প্রচুর পরিমাণে।
আচ্ছা আচ্ছা, তাদেরকে কি বলতেছেন?
মহারাজ 1 আর 2 এখন সবাই চাষি খুব সজাগ, হ্যাঁ জানে যে প্রচুর হয়েছে কি কোম্পানি।
এইটা চাষ করলে লোকে লাভবান হবে আর কি। আপনি কত প্যাকেট লাগাইছিলেন দাদা এই ক্ষেতটাই?
আমরা তিনি বাপুইতে প্রায় 3 প্যাকেট 3.5 প্যাকেটের মতো ফলন প্রচুর।
আচ্ছা, ফলন কেমন হয়েছে দাদা?
আবার লাগাইছে, আবার তো দানা সব আছে, গাছ বের করা হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, আপনি সন্তুষ্ট নাকি?
একদম।
হ্যাঁ, সন্তুষ্ট।
হুম। তাই এই যে আশেপাশে যে কৃষকগুলো আছে ভাই, আপনি তাদেরকে বলবেন কিনা যে মিষ্টি কুমড়োটা লাগানোর জন্য?
পাশে প্রায় সবাই লাগিয়েছে, ওই খাতে ওই বাগানও আছে, শুধু এ বাগান নাই, ও সাইডে সব এই একই রকম।
সবাই লাগে আমরা সব
আচ্ছা আচ্ছা,
এখানে প্রায় সব এই কোম্পানি, ওই নিচে সব আবদুল্লাহ সাহেবের ওখান থেকে না,
আর তো
মানে মামা ভেগ্নে বীজ ভান্ডার আবদুল্লাহ ভাইয়ের ওইখান
মহাবাগনি আবদুল্লাহ সাহেব, হ্যাঁ
হ্যাঁ
থেকে নিয়েছেন না?
এখানে শেষ,
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ওখানে থেকেই সব।
ওখান থেকে আমরা সব গতবার নিলাম।
গতবার হয়েছিল
এক একটি গাছে অন্তত 2-3টা করে কুমড়ো ধরে আছে, দেখুন একটু। দাদা মনে হয় এর থেকে আবার কুমড়ো কিছু ভাঙছিলেন মনে হয়
হ্যাঁ, ভেঙেছি।
নাইসে বিক্রি করে আসছে,
আজকে করার পরে, তাই এই আর কি ধরন আছে গাছে।
হ্যাঁ
আচ্ছা।
আরো ঘরে ঘরে তুলে রাখছে না এরকম।
হ্যাঁ, তুলে রেখে রাখা যাবে।